भर में কি শুরু করব আমি একদমই বুঝতে পারছিলাম না আর সবাই যে আমাকে সত্যি এতটা ভালোবাসে সেটা আমি আগে কখনোই জানতাম না রক্তের সম্পর্ক ছাড়াও যে কিছু সম্পর্ক সুন্দর এবং মিষ্টি হয় সেটা আমি আজকেই বুঝতে পেরেছি আসসালামু আলাইকুম আমি আর আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো আজকের দিনটা ছিল আমার লাইফের সব থেকে বেস্ট একটা দিন এবং নিজেকে আমি অনেক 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 ভাগ্যবতী মনে করছি আজকের দিনে আমার প্রিয় মানুষটা আমার পাশে তো আছেই এর পাশাপাশি আমাদের মিউজিক ভিডিও শুটের সিনিয়র থেকে জুনিয়র সবাই ছিল আচ্ছা আপনারা কি আমার মতো অনেক সুন্দর ফসল হতে যাচ্ছে নিজের স্কিমকে ব্রাইট করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করে থাকি এত দামি দামি প্রোডাক্ট ইউজ করেও কিন্তু কোনো ফল পাচ্ছি না ঠিক এই ব্যাপারটা নিয়েই আমরা অনেক আপুরা খুব টেনশনে আছি আর হ্যাঁ তাই তো আর কোনো আপনাদের টেনশন করতে হবে না আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্লাস স্ক্রিন পালনাইট ক্রিম এটা ইউজ করার ফলে আপনাদের ফেস সাত থেকে দশ ফর্সা হবে এক কথায় বলতে গেলে একদম ধামাকা অফার চলতেছে একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি আর যদি দশটি প্রোডাক্ট কিনেন তাহলে দশটি টোকেন ফ্রি আর এই টোকেনের মাধ্যমে আপনারা লটারিতে পেয়ে যাচ্ছেন দশটি উপহার আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এসি আরো বিভিন্ন ধরনের দশটি পুরস্কার তাই তো আর না করে বিটার কালেকশন পেজটি ভিজিট করে প্রোডাক্ট কিনে অফারটি লুটেনি কে বলতে পারে আপনিও হয়ে যেতে পারেন আইফোন সিক্সটি প্রো ম্যাক্স এর উইনার আমাদের ডান্সিং এর ভাইয়ারা এন্ড আপুরা এত সুন্দর করে পারফরমেন্স করেছিল আর এইসব দেখার পর সারা দিনের যত ক্লান্তি ছিল সব ভুলে গিয়েছিলাম সব শেষে আমার হাজবেন্ড আমার আগে তিনি একমাত্র মানুষ যাকে কিনা আমি দেখলাম আমার স্বপ্ন নিয়ে ভাবতে ভাবতে শুধুমাত্র আমি কিভাবে ভালো থাকবো এন্ড আমরা কিভাবে ভালো থাকবো এটা ভাবতে ভাবতে নিজের কথা ভুলেই যায় আজ পর্যন্ত মুখ ফুটে তার নিজের কোনো শখের কথা বলেনি আজকের এই দিনটা আমার জীবনে বেস্ট একটা দিন এবং স্মরণীয় হয়ে থাক ইচ্ছে করছে পুরো পৃথিবীকে বলতে আমার স্বামীর মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার যদি কোনো মেয়ে পূর্ণ হয়ে বোধহয় এরকম একটা হাজবেন্ড পাশে পাবে এদিক দিয়ে মিউজিক ভিডিও ডিরেক্টর আমার ওগো ভাইয়া এত সুন্দর করে একটা অ্যারেঞ্জ করেছে সারা দিনে আমাদেরকে নিয়ে শুটিং তো করেছে এর পাশাপাশি আমাদের আড়ালে যে এত সুন্দর একটা অ্যারেঞ্জ করেছে আমার জন্য আমি সত্যি খুব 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 খুশি আমার জীবনে এই একটাই চাওয়া ছিল আমি সবার কাছ থেকে ভালোবাসা অর্জন করে নেব ভালোবাসার জন্য আমার খুব হিংসা হয় কেউ যদি আমাকে ভালোবাসে আগলে রাখে আমার সাথে সুন্দর করে কথা বলে তারাই যেন আমার আপন আর আজকে আমাদের সেক্টরে এতগুলো মানুষ দেখতে পারতেছো আজকে আমাদের এখানে কাজ হয়েছে মিউজিক ভিডিওর চারটা দেখো গ্রুপ আলাদা হলেও সবার কাজ প্রায় শেষ তারপর আমার বার্থডের জন্য নাকি ছিল আর আমি কেমন বোকামি দেখো এই সব ব্যাপার আমি একদমই বুঝতে পারিনি আমার মাথায় একটাই প্যারা ছিল আমি কখন শুট শেষ করব আমার মেয়ের কাছে যাব আর হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন করব এর পাশাপাশি কিন্তু সর পাপা এই সব কিছু জানতো ভাইদের প্ল্যানগুলো কিন্তু এই মানুষটা আমাকে একটুও বলেনি তাদের সাথে এক হয়ে এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে উপহার দিল টাকা পয়সা বাড়ি গাড়ি সবার থাকে কিন্তু এই ভালোবাসাগুলো কিন্তু কেউ অর্জন করতে পারে না সহজে সবাই আমার জন্য একটু দোয়া করবেন আজকের এই দিনের মতো খুশিতে আলোয় আমার জীবনটা এবং আমাদের জীবনটা ভরে থাকো সময়ের সাথে সাথে এই দিনগুলো যে এত সুন্দরভাবে কাটছে আমাদের আমি এতটাই খুশি এক্সাইটেড ছিলাম দেখো আমি কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না দিন শেষে দেখো সবাই মিলে আমরা একসাথে হাসি খুশিতে সবাইকে নিয়ে আমাদের আজকের মিউজিক ভিডিও সেক্টরে যতজন ছিল সবাই মিলে খুব খুব এনজয় করেছে ইভেন আমাদের সাথে কিন্তু আমাদের এই গানের সিঙ্গার মহু আপু ছিল যিনি কিনা সুখ শেষ করে চলে গিয়েছিল দেন আমার বার্থডের কথা শুনে আবার রিটার্ন ব্যাক করেছে হুম অনেকে আমার সাথে হিংসা করো যে সবাই নাকি আমাকে অনেক ভালোবাসে ভাই এটা আমি যোগ্যতা এবং মায়া দিয়ে এত ভালোবাসা অর্জন করেছি ব্যবহারি বংশের পরিচয় তাই সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করো সবাই মিলে একসাথে খুব এনজয় করেছি খুব মজা করেছি অনেক অনেক মিস করবো তোমাদের সবাইকে তো সামনে কিন্তু আরো ধামাকা কিছু আছে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ ফেস্টাটা